জার্মানির সাক্সনি আনহাল্ট প্রদেশের রাজধানী Magdeburg শহরে শুক্রবার রাতে ভয়াবহ গাড়ি হামলা হয়েছে। একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি জনাকীর্ণ ক্রিসমাস মার্কেটে উঠে পড়ে। এতে দুইজন নিহত এবং অন্তত ষাট জন আহত হয়েছে। আহতদের মধ্যে পনেরো জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীদের মতে, গাড়িটি প্রায় চারশো মিটার রাস্তা অতিক্রম করে নির্বিচারে মানুষকে ধাক্কা মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন অনেকে। পুলিশ চালককে গ্রেফতার করেছে। তিনি সৌদি আরব থেকে আসা পঞ্চাশ বছর বয়সী একজন চিকিৎসক। দুই হাজার ছয় সাল থেকে জার্মানিতে বসবাস করছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ সলস এবং অন্যান্য নেতারা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। চ্যান্সেলর বলেছেন, মাগডেবার্গের এই ভয়াবহ ঘটনায় শিকারদের প্রতি আমরা সমবেদনা জানাই। এই ঘটনার সঙ্গে দুই হাজার ষোলো সালে বার্লিন ক্রিসমাস মার্কেটে হামলার মিল পাওয়া যাচ্ছে। স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করছে এবং জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তবে হামলার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়।